Compound interest. Simple interest কীরকম হয়? সিম্পল ইন্টারেস্টের সঙ্গে কম্পাউন্ড ইন্টারেস্টের ডিফারেন্সটা কি? সিম্পল ইন্টারেস্টে যদি ব্যাংক, যেটা বললাম, স্টেট ব্যাংক 500 টাকা লোন দিয়েছে, ঠিক আছে, এই 500 টাকায় যে লোনটা দিয়েছে, টোটাল 8 বছর পরে যদি স্টেট ব্যাংক পয়সাটা ফিরিয়ে নেয়, তাহলে 8 বছরে টোটাল কত ইন্টারেস্ট হলো সেটা একসাথে ক্যালকুলেট হয়ে গেল, ঠিক আছে, ওই ফর্মুলা দিয়ে তার সাথে প্রিন্সিপাল অ্যামাউন্ট যোগ হয়ে স্টেট ব্যাংককে ফেরত দিতে হবে। compound interest কিন্তু এরকম না। compound interest কীরকম? compound interest এরকম যে 500 টাকাতে লোন দিয়েছে সেটা মনে করি এক বছরে রেট অফ ইন্টারেস্ট 10%, তাহলে 100 টাকায় 10 টাকা হচ্ছে, তাহলে 500 টাকায় কত হচ্ছে? 50 টাকা, ঠিক আছে। তাহলে সেকেন্ড ইয়ারে যদি আমাকে ফেরত দিতে হতো, কত ফেরত দিতে হতো? 500 প্লাস 50, 550 টাকা। কম্পাউন্ড ইন্টারেস্টে কী হবে? এই 550 টাকাটা হয়ে যাবে প্রিন্সিপাল অ্যামাউন্ট, মানে পরের বছরের জন্যে। এবার 550-এর ওপরে ফের 10% ইন্টারেস্টে কত হবে? 100 টাকায় 10 টাকা, তাহলে 550-এ 55 টাকা, ঠিক আছে। তাহলে 55 টাকা হচ্ছে পরের বছরের ইন্টারেস্ট হলো। এই 55 টাকা প্লাস 550 কত হচ্ছে? 55 প্লাস 550 মানে 605 টাকা। 605 টাকা হচ্ছে পরের বছরের জন্য প্রিন্সিপাল অ্যামাউন্ট। তার মানে কি, এইখানে প্রত্যেকটা বছরে প্রিন্সিপাল অ্যামাউন্ট আমার চেঞ্জ হয়ে যাচ্ছে ইন্টারেস্টটা যোগ হওয়ার পরে, এবং তার উপরে ইন্টারেস্টটা লাগছে। ওখানে কি ছিল? ওখানে প্রিন্সিপাল অ্যামাউন্টটা ফিক্সড ছিল এবং যতগুলো বছর একসাথে অ্যাড করে টোটাল ইন্টারেস্ট এ করা হতো। এখানে কি হচ্ছে, প্রত্যেক বছরে যে ইন্টারেস্টটা আসছে সেই ইন্টারেস্টটা ফের প্রিন্সিপালের সাথে যোগ হয়ে যাচ্ছে, যোগ হয়ে তারপরে সেটার উপরে ফের ইন্টারেস্ট পরের বছরের জন্য অ্যাড হচ্ছে। তাহলে compound interest কি? কম্পাউন্ড ইন্টারেস্টে বেশি পয়সা ইন্টারেস্ট দিতে হয়, ঠিক আছে। এবার কম্পাউন্ড ইন্টারেস্টেরও কিছু পার্ট আছে। কীরকম? এই যে compound interest বলা হয়, এটা অনেক সময় কম্পাউন্ডেড অ্যানুয়ালি হয়, যেটা আমি বললাম পরের বছরের জন্য। আবার কম্পাউন্ড ইন্টারেস্টে কী হয়? কম্পাউন্ডেড কোয়ার্টারলি হয়, মানে প্রত্যেক কোয়ার্টারে, মানে 3 মাস বাদে বাদে ওই পয়সাটা প্রিন্সিপালের সাথে যোগ হয়ে ফের তার উপর ইন্টারেস্ট হবে, মানে ছোটো ছোটো অ্যামাউন্ট ফ্র্যাকশনে ফ্র্যাকশনে প্রিন্সিপালের সাথে যোগ হয়ে ইন্টারেস্টটা বাড়তে থাকে। সেই জন্য compound interest জেনারেলি এই যে সুদখোর বা যারা পার্সোনাল লোন নেয় তাদের জন্য। দেখাবো compound interest ক্যালকুলেট কীভাবে করে। সেই একইভাবে মনে করি পি সমান প্রিন্সিপাল অ্যামাউন্ট, আর সমান রেট অফ ইন্টারেস্ট আর ওয়াই সমান ইয়ার, ঠিক আছে? তাহলে কি হচ্ছে? ইন্টারেস্ট ফার্স্ট ইয়ারে কত হচ্ছে? P into R into 1/100 বা পি আর বাই 100। তাহলে এক বছরের শেষে যে টোটাল অ্যামাউন্ট জমা হচ্ছে এ, এটা কত? এইটা সমান P plus interest P R by 100 বা P into 1 plus R by 100। এটা সমান কি? পরের বছরের জন্যে principal amount, principal for next year, for next year, ঠিক আছে? তাহলে পরের বছরে কি হচ্ছে? পরের বছরে হচ্ছে এইটা প্রিন্সিপাল অ্যামাউন্ট P1। তাহলে পরের বছরের পরে, মানে পরের বছরের লাস্টে যে অ্যামাউন্টটা বাড়বে, এটা যদি আমি ধরি এ, এটা ধরছি A1, এটা সমান কি? P1 plus P1 R by 100। Simple, কারণ P1 R by 100 হচ্ছে পরের বছরের ইন্টারেস্ট আর পরের বছরের প্রিন্সিপাল অ্যামাউন্ট এইটা। তার মানে কি? P1 1 plus R by 100 মানে কি? P into 1 plus R by 100 into 1 plus R by 100, মানে P into 1 plus R by 100 square, ঠিক আছে? এইটা আমি ধরছি P2, মানে সেকেন্ড ইয়ারের পরে আমার হচ্ছে এইটা প্রিন্সিপাল হচ্ছে, কারণ প্রত্যেকবারেই যে অ্যামাউন্ট আমি বলেছিলাম না যে অ্যাড হয়ে ইন্টারেস্টের পরে যেটা আসছে, প্রত্যেকবারে সে ফিরে সেটা প্রিন্সিপাল অ্যামাউন্ট হচ্ছে। তাহলে এটা সেকেন্ড ইয়ারের শেষে, সেইটা হচ্ছে সেকেন্ড ইয়ার থার্ড ইয়ারের শুরুতে এটা হচ্ছে A2, ঠিক আছে? এইটা কি? এইটা সমান P2 plus P2 R by 100, কারণ সেকেন্ড ইয়ারের শেষে এইটা হচ্ছে প্রিন্সিপাল অ্যামাউন্ট, ঠিক আছে? এবং যে অ্যামাউন্টটা টোটাল তৈরি হচ্ছে সেকেন্ড ইয়ারের পরে, এটা প্রিন্সিপাল অ্যামাউন্ট আর এটা এখন থার্ড ইয়ারের অ্যামাউন্ট, ঠিক আছে? এইটা বলি amount after 1 year, after 2 year, after 3 ইয়ার, ঠিক আছে, 3 ইয়ার, সেইটা হচ্ছে A2, সেটা সমান কি P2 plus P2-র উপরে ইন্টারেস্ট লেগেছে, মানে P2 1 plus R by 100, মানে কি P2 মানে P 1 plus R by 100 square into 1 plus R by 100, তার মানে কি P into 1 plus R by 100 cube. মানে থার্ড ইয়ারের শেষে যে অ্যামাউন্ট হচ্ছে সেটা হচ্ছে এইটা হচ্ছে। এরকম করতে করতে দেখা যাবে যে যে অ্যামাউন্টটা এ এন এন বছর পরে যে অ্যামাউন্টটা প্রিন্সিপাল অ্যামাউন্ট হচ্ছে সেটা কত, P into 1 plus R by 100 to the power n, n বা এটা হচ্ছে এন বছরের পরে, এটা 3 বছরের পরে হচ্ছে 3 আসছে, তাহলে 4 বছরের পরে 4 আসবে, এন বছরের পরে এন আসবে, বা ওয়াই বছরের পরে টোটাল অ্যামাউন্ট হচ্ছে ওয়াই বছরের পরে P into 1 plus R by 100 to the power Y. এবার টোটাল অ্যামাউন্ট কত, এইটা হচ্ছে টোটাল অ্যামাউন্ট এ ওয়াই, ঠিক আছে। এবার আমরা জানি কি প্রিন্সিপাল অ্যামাউন্ট কত, প্রিন্সিপাল অ্যামাউন্ট পি, একদম শুরুতে প্রথম বছরে যখন ধার দেওয়া হয়, ঠিক আছে, সেইটা হচ্ছে প্রিন্সিপাল অ্যামাউন্ট। তাহলে ইন্টারেস্ট কত অ্যাক্রু হলো, interest TREST interest at Y year কত হচ্ছে, P into 1 plus R by 100 to the power Y minus P, মানে P into 1 plus R by 100 to the power Y minus 1, এটা হচ্ছে ইন্টারেস্ট, ঠিক আছে। তাহলে এই দুটো ফর্মুলা আমার মেনলি কাজে লাগবে, এটা 2 নম্বর আর এটা হচ্ছে 1 নম্বর, ঠিক আছে। যাই অঙ্ক করি না কেন, আমার যদি বলে যে কম্পাউন্ড ইন্টারেস্টে এই হচ্ছে প্রিন্সিপাল অ্যামাউন্ট, তাহলে এত বছরে ইন্টারেস্ট প্লাস প্রিন্সিপাল কত হবে এইটা পাবো। আর যদি বলে কম্পাউন্ড ইন্টারেস্টে আমার এত বছরে এই টাকার ইন্টারেস্ট কত হবে, তাহলে আমি এইটা পাবো, ঠিক আছে। আমি দুটো উদাহরণ দিই, তাহলে ব্যাপারটা একদম ক্লিয়ার হয়ে যাবে। স্টেট ব্যাংক 1000 টাকা দিয়েছে, ঠিক আছে, একটা এক্সাম্পল, 1000 টাকা লোন দিয়েছে, সেটা 3 বছরে 10%-এ compound interest কত হয়, ঠিক আছে। 3 বছরে 10% হচ্ছে রেট অফ ইন্টারেস্ট, ঠিক আছে। ROI সমান 10%, টোটাল ইয়ার 3, প্রিন্সিপাল অ্যামাউন্ট কত, 10,000।
ঠিক আছে? তাহলে 3 বছর বাদে টোটাল কত অ্যামাউন্ট স্টেট ব্যাংকে ফেরত দিতে হবে? ঠিক আছে, তাহলে এ ওয়াই মানে A3 সমান পি মানে 10,000 ইন্টু 1 প্লাস 10 বাই 100 টু the power 3। ঠিক আছে, তার মানে 10,000 এটা 1 প্লাস 10 বাই 100 মানে কত? 0 0 মানে 0.1 টু the power 3। ঠিক আছে, মানে 10,000 1.1 টু the পাওয়ার 3, তার মানে এখানে 10,000 ইন্টু 1.331, তার মানে কত হলো? 1 3 3 13,310, 10,000-এর জায়গায়। তাহলে ইন্টারেস্ট কত? টোটাল ইন্টারেস্ট অ্যাক্রুড সমান কি? 13,310 মাইনাস 10,000, তার মানে কত হচ্ছে? 13,310, 3,310, এইটা হচ্ছে ইন্টারেস্ট। আচ্ছা, এইবার একটা বলি ঘুরিয়ে একটু, যে স্টেট ব্যাংক 10,000 টাকার লোন দিয়েছে কম্পাউন্ডেড অ্যানুয়ালি, ঠিক আছে, রেট অফ ইন্টারেস্ট কত? 20%। তাহলে 4 বছরে প্রিন্সিপাল প্লাস ইন্টারেস্ট টোটাল কত ফেরাতে হবে? ঠিক আছে, একই জিনিস। তাহলে এ ওয়াই সমান চেয়েছে আমার কত? সমান 10,000, ঠিক আছে, ইন্টু 1 প্লাস 20 বাই 100 টু the power 4, মানে 10,000 into 1 plus 0.2 to the power 4, বা 10,000 into 1.2 to the power 4। অঙ্কগুলো এইভাবেই হবে। তার মানে এটা কত হলো? 10,000 10,000 ইন্টু 2.0736, এটা করলে কত হয়? 20736 একক দশক শতক হাজার অযুত, 20,000 টাকা, ঠিক আছে? তাহলে 4 বছর বাদে এই কম্পাউন্ডেড অ্যানুয়ালি হলে ফেরত দিতে হচ্ছে কত টাকা? টোটাল এত টাকা ফেরত দিতে হচ্ছে। তাহলে ইন্টারেস্ট কত হচ্ছে? এই অ্যামাউন্ট মাইনাস প্রিন্সিপাল, মানে 20736 মাইনাস 10,000, মানে 10736। এটা ফেরত দিতে হচ্ছে, ঠিক আছে? এইবার এই অঙ্কটা আর একটু ঘুরিয়ে দিই। ঘুরিয়ে কি দিচ্ছি যে 10736 এইটা হচ্ছে আমার টোটাল ইন্টারেস্ট, হ্যাঁ, আর 20736 এটা হচ্ছে আমার প্রিন্সিপাল অ্যামাউন্ট। তাহলে এইটা হচ্ছে ইন্টারেস্ট, মনে রাখতে হবে, জাস্ট মনে রাখছি, ঠিক আছে? এইবার অঙ্কটা আমি একটু ঘুরিয়ে দিচ্ছি। এইবার অঙ্কটা এইভাবে দেওয়া হলো, সেম অঙ্ক ওটাই লিখেছি যে 10,000 টাকা ব্যাংক লোন দিয়েছে, অ্যানুয়ালি কম্পাউন্ডেড হয় 20% ইন্টারেস্টে। যদি ইন্টারেস্ট হয় কিছু বছর বাদে এত টাকা, তাহলে ইয়ারটা কত, কত বছর বাদে হয়েছে, ঠিক আছে? তাহলে এখানে এই ফর্মুলাটা অ্যাপ্লাই হবে যে 10736 সমান প্রিন্সিপাল অ্যামাউন্ট কত, P into 1 plus R by 100 to the power Y plus minus 1, ঠিক আছে? বা P into 1 plus R by 100 to the power Y minus P, ঠিক আছে? তাহলে 10 736 প্লাস পি সমান P into 1 plus R by 100 to the power Y, ঠিক আছে? পি মানে কত তাহলে? 10,736 প্লাস 10,000 সমান 10,000 into 1 plus R by 100 to the power Y। তার মানে 20736 সমান 10,000 into 1 plus R by 100 মানে 20 by 100 to the power Y, ঠিক আছে? তার মানে কি 2.0736 সমান 1 প্লাস 20 বাই 100 মানে 0.2 to the power Y, মানে 2.0736 সমান 1.2 to the power Y, এইটা যখন এসে গেল তখন আমার দেখতে হবে এটা 1.2 এর মাল্টিপ্লিকেশনে এটা আছে, ঠিক আছে? মানে নাম্বারস অফ 1.2 1.2 1.2 গুণ করলে এটা হবে। তখন আমাকে সোজা কি করতে হবে, 1.2 1.2 গুণ করে আমি দেখব প্রথমে 12 12 144 হয়, তাহলে 1.44 হচ্ছে। তাহলে 1.44-এর সাথে 1.2 গুণ করে দেখব কত হচ্ছে, সেটা যদি না হয় তার সাথে ফের 1.2 গুণ করে দেখব কত হচ্ছে। আমরা আগের অঙ্কতে দেখেছি 1.2 1.2 into 1.2 into 1.2 into 1.2 করলে কত হয়, 2.0736 হয়। তাহলে এইখানটায় আমি এটা বলতে পারি 1.2 to the power 4। তাহলে এই 1.2 to the পাওয়ার এটা ওয়াই আছে, ঠিক আছে? আর এইটা মানে কি, এইটা সমান কি জানি 1.2 to the power 4। তাহলে এখান থেকে জানতে পারলাম কি ওয়াই সমান 4। তাহলে 4 বছর বাদে এইটার এই অ্যামাউন্টটা আসবে।